দেখুন, আজকে আমাদের রান্না হবে কালবাউস মাছের ঝোল। এটা খুব সাধারণভাবে তৈরি করে দেখাবো আমরা আজকে। তো প্রথমে আমরা এই মাছটাকে ছিলে কেটে ধুয়ে নিব ভালো করে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত।
দেখুন, কালবাউসের মাছ রান্না করবো আমি আজকে কাঁচা কলা দিয়ে। তার আগে বলে দিই, মাছটা বেশ ভালোভাবে বেছে কেটে একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন রান্না করব। গ্যাস ধরে দিলাম, আমি এখন দিলাম, কড়াই বসে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, আমি দিয়ে দিলাম সর্ষের তেল। গরম হয়ে গেছে, আমি এখন ভালো করে মাছটা মেখে ছেড়ে দেবো। গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ছেড়ে দেবো। মাছ রান্না করবো দেখুন কাঁচা কলা দিয়ে, পাতলা করে ঝোল করবো। এখন কলাটাকে ভালোভাবে ছিলে দেবো। কাঁচা কলা আর এদিকে এখন টমেটো কেটে নিয়েছি, টমেটো দেবো। বেশ ভালোভাবে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা এখন তুলে নেবো। দেখুন, কাঁচা কলাটা আমি একটু হলুদ লবণ মাখিয়ে দিলাম, কলাটা পরে কালো হবে না। মাছ রান্না করে আমি দিলাম একটু কালো জিরে। ভালো করে কলাটা একটু ভেজে নিতে হবে। তারপর অল্প করে দিচ্ছি কুচানো পেঁয়াজ।
দিলাম স্বাদ মতো লবণ, এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর জিরে। মশলা দিচ্ছি না, হালকা গরম মশলা দেবো। হালকা গরম পড়ে গেছে, বেশি মশলা দিলে পেটে ক্ষতি করবে। আগে থেকে কেটে রাখা টমেটো, একটু পরে থেকে দিয়ে দিলাম মিট মশলা। আর নাই, এখন এটা ভেজে নেওয়ার পরে জল দিয়ে দেবো, বাস হয়ে যাবে। হালকা শীত হালকা গরম, সবাইকে বলছি মশলা কম খাবেন এখন, পেট ভালো থাকবে, পেট ভালো থাকবে, মন ভালো থাকবে, শরীর ঠিক থাকবে। ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। দেখুন বেশ ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, আমার কলাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। খুব বেশি ঝোল করবো না, মাখা মাখা ঝোল হবে। দেখুন বেশ ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, আর কলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা ছেড়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চিরা কাঁচা লঙ্কা। দেখুন আমার বেশ মাছের ঝোলটা ভালোভাবে হয়ে গেছে। আমি এটা এখন ঢেলে নেবো।